ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হবে, কারণ রাজ্য সরকার সেগ্রিগেশন করতে পারেনি, লিস্ট চাওয়ার পরেও, যার ভিত্তিতে এই মামলা এতদিন ঝুলেছিল দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশে রিসেন্টলি রায় বেরোয় যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হবে যে প্যানেল, কারণ রিজন হচ্ছে যেহেতু সেগ্রিগেশন, ওটা তো জলসা হয়েছে, ওটা কোনো আলোচনা হয়েছে? আজকে দুর্নীতি এত চরম পর্যায়ে পৌঁছেছে, আর আজকে এই শিক্ষা দুর্নীতি যদি সবথেকে বড় বেনিফিশিয়ারি হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি উপস্থিত আছি কলকাতা হাইকোর্টে এবং আমার সাথে রয়েছেন বিশিষ্ট আইনজীবী রাহুল দাস। দু হাজার ষোলোর S S C যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেল, এই নিয়ে আপনার কি মতামত?
দু হাজার ষোলোর S S C যে চাকরি বাতিল গেল, প্রথমে এই কেসের রায়টা দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ থেকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, যে প্রথম কথা ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হবে কারণ রাজ্য সরকার সেগ্রিগেশন করতে পারেনি, লিস্ট চাওয়ার পরেও দিতে পারেনি। তখন পরে দিয়েছিল দু থেকে পাঁচ হাজার প্রথমের দিকে, plus super numerary post create করে যে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও, তার ভিত্তিতে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলা বলেছিলেন, এক্স জাস্টিস যিনি বলেছিলেন যে টোটাল ক্যাবিনেটকে সিবিআই এর আওতায়, তদন্তের আওতায় আনতে হবে। এই মামলা চ্যালেঞ্জ হয় ডিভিশন বেঞ্চে জাস্টিস দেবাংশু বসাকের আন্ডারে, তখনও এই একই রায় বহাল রাখে। তারপরে এই মামলা চ্যালেঞ্জ হয় সুপ্রিম কোর্টে, তদানীন্তন বিচারপতি এক্স জাস্টিস চিফ জাস্টিস যিনি ছিলেন ডিওয়াই চন্দ্রচূড় স্যার, ওনার আন্ডারে, উনি এটাতে স্টে করেন, যার ভিত্তিতে এই মামলা এতদিন ঝুলেছিল দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশে রিসেন্টলি রায় বেরোয় যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হবে যে প্যানেল, কারণ রিজন হচ্ছে যেহেতু সেগ্রিগেশন হয়নি আর প্যানেলে মানে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও যে চাকরি দেওয়া হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তার ভিত্তিতে এটা টোটাল প্যানেলটাই বাতিল হবে, যেহেতু যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের সেই যে ডিউরেশন টাইমে যে কাজকর্ম করেছে সেই কাজকর্মের যে মাইনে বা সরকারি অনুদান পেয়েছে সেই অনুদানের টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্টে তাকে রিটার্ন করতে হবে। আর প্যানেলে যে সুপার নিউমারি পোস্ট যে ক্রিয়েট করা হয়েছে, আজকে যেটা হয়েছে সেটা শুধু সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে যে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়ে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেছে, শুধু সেটা সিবিআই এর তদন্তের আওতার বাইরে রাখা হয়েছে, কারণ মাননীয় চিফ জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চের থেকে পরিষ্কার বলা হয়েছে যে ফেডারেল স্ট্রাকচারে এটা একটা ল অ্যান্ড অর্ডার বিঘ্নিত হতে পারে যদি এটা সিবিআই এনকোয়ারি আন্ডারে দেওয়া হয় টোটাল ক্যাবিনেটটাকে। তো ওই অংশটা বাদ থাকবে, বাকি এসএসসি নিয়ে যে সিবিআই তদন্ত সেটা গো থ্রু হবে, সেটা চলবে। এবং তদন্তের স্বার্থে যদি মনে হয় কোনো প্রভাবশালী জড়িত, তাকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করতে পারবে। এইটুকু সিদ্ধান্ত আজকে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে।
কাল নেতাজি ইন্ডোরে তো মমতা ব্যানার্জি এই যে যারা চাকরি হারা তাদের নিয়ে একটা আলোচনায় বসেছিলেন, সেখানে বিভিন্ন প্রতিশ্রুতির মাধ্যমে তিনি বলেছেন যে এই করবেন সেই করবেন, আপনি কি বলবেন?
ওটা তো জলসা হয়েছে, ওটা কোনো আলোচনা হয়েছে? আজকে দুর্নীতি এত চরম পর্যায়ে পৌঁছেছে, আর আজকে এই শিক্ষা দুর্নীতি যদি সব থেকে বড় বেনিফিশিয়ারি হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ প্রথম দুটো জিনিস, এক নম্বর জিনিস, নেতাজি ইন্ডোরে কালকে অত বড় মিটিং হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এতটুকু বক্তব্য হয়নি বা শোনা যায়নি যে আমি বা আমার সরকার বা আমার ক্যাবিনেট এই দুর্নীতির সাথে জড়িত নয়। এই কথাটা উনি একবারও বলেননি। উনি কিছু আইনজীবীকে টার্গেট করেছে এবং কোনো একটা রাজনৈতিক দলকে টার্গেট করেছে বলে তার স্টেটমেন্ট দিয়েছে। আজকে আমি অন ক্যামেরা বলছি, যদি এটার মানে যদি আমার কাছে তথ্য আছে বলে বলছি যে সেতাবুদ্দিন, আপনার আরেকজন যিনি চাকরি প্রার্থী আছেন সেতাবুদ্দিন সহ, তারা যখন আরটিআই করেছিলেন তাদের আরটিআই রিপোর্ট ধামাচাপা দেওয়া হয়েছিল। কার তরফ থেকে হয়েছিল? পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে হয়েছিল। তুলনামূলকভাবে কম যোগ্য ইনসান আলী, কার সাথে কথা হয়েছিল? ডিরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা হয়েছিল। কার ফোন থেকে কথা হয়েছিল? এই জিনিস আগামী দিনে এই তথ্য সামনে আসবে, সমস্ত রেকর্ড আছে। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেন মনে না করেন আমাদের কাছে কোনো রেকর্ড নেই।
কি ধরনের কাজ
টাকার বিনিময়ে সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করে সেই টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও তাদেরকে পোস্ট পাইয়ে দেওয়া হয়েছে। They are the tainted, they are all are tainted. এর সাথে সরাসরি ক্যাবিনেটের মন্ত্রী প্লাস ক্যাবিনেটের যিনি মাথা খোদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যুক্ত। আমি ওই জন্য আগেই বললাম এসএসসি দুর্নীতিতে সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আপনি উত্তর চব্বিশ পরগনার দিকে গেলে দেখতে পাবেন মামা ভাগ্নে গ্রাম বলে একটা গ্রাম আছে। ওই গ্রামে কয়েকশো লোক চাকরি পেয়েছে। তো ওখানকার একজন প্রভাবশালী তৃণমূল নেতার হাত ধরে টাকার বিনিময়ে এই টাকা সরকারের ক্যাবিনেটের মন্ত্রী থেকে কার্তিক ব্যানার্জি, লাভলি মৈত্র থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই এই টাকার অংশীদার হয়েছে এবং সবাই ওই টাকার ভাগ পেয়েছে। আজকে পার্থ বন্দ্যোপাধ্যায়কে, পার্থ বন্দ্যোপাধ্যায় দোষী, সরি পার্থ চ্যাটার্জি দোষী, পার্থ চট্টোপাধ্যায় দোষী, কিন্তু পার্থ চ্যাটার্জি ভেতরে ঢুকে আছে শুধুমাত্র একজন, বাকিরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। এবং কিছুদিন আগে কিছুদিন আগে আপনারা মানে বেসরকারি সংবাদ মাধ্যমে প্রথম সারির সংবাদপত্রে সংবাদ মাধ্যমে একটা ইন্টারভিউ হয়েছিল, সেখানে ওই সাড়ে তিন বছর জেল খাটা আসামি, যে এখন তৃণমূলের ওই মুখপত্র না মুখপাত্র কি একজন বলে, যাই হোক, ওই কুণাল ঘোষ মহাশয়, উনি পরিষ্কার বলেছেন দলের কাছে খবর ছিল পার্থ চট্টোপাধ্যায় টাকা নিয়েছিল। তাহলে দল সেখানে তাকে স্টেপ নেয়নি কেন? দল স্টেপ নেয়নি কারণ সর্বোচ্চ পর্যায়ে এই টাকা ফান্ডিং হয়েছে দলের ফান্ডে, তাই জন্য দল স্টেপ কোনোভাবেই নেয়নি। কুণাল ঘোষ যেটা বলেছে সেটা একদম ঠিক বলেছে। কুণাল ঘোষ উচিত সিবিআইয়ের সাথে কোঅপারেট করা এবং সিবিআইয়ের উচিত কুণাল ঘোষকে জিজ্ঞাসাবাদ করা।
ইতিমধ্যেই আপনারা শুনে নিলেন বিশিষ্ট আইনজীবীরা কি বলছে। এই বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।